অজ্ঞাতবাসের আগে এই গাছেই অস্ত্র লুকিয়েছিলেন অর্জুন। কোন গাছ জানেন? 12 বছরের বনবাস শেষের পর এক বছরের বনবাস শুরুর আগে নিজের অস্ত্রশস্ত্র শমী গাছে লুকিয়ে রাখেন পাণ্ডুপুত্র অর্জুন। বর্তমানে কোথায় সেই গাছ? কি এই শমী গাছের মাহাত্ম্য জানেন? কৌরবদের সঙ্গে দ্যূত খেলায় পরাজিত হওয়ার পর পাণ্ডবদের 12 বছরের বনবাস ও এক বছরের অজ্ঞাতবাসে পাঠানো হয়। কৌরব পক্ষের তরফে শর্ত রাখা হয় যে এক বছরের অজ্ঞাতবাস শেষ হওয়ার আগে যদি পাণ্ডবরা ধরা পড়েন তাহলে তাদের পুনরায় 12 বছরের বনবাস এবং এক বছরের অজ্ঞাতবাস ভোগ করতে হবে। সেই অনুযায়ী বনবাস শেষ করার পর পাণ্ডবরা এক বছরের অজ্ঞাতবাস কাটাতে মৎস্যপ্রদেশের উদ্দেশ্যে প্রস্থান করেন। অজ্ঞাতবাসে প্রবেশ করার আগে নিজের সমস্ত অস্ত্রশস্ত্র একটি গাছে লুকিয়ে রাখেন তারা। নিজের পরিচয় লুকিয়ে প্রায় এক বছর মৎস্যপ্রদেশের রাজা বিরাটের সেবা করেন পঞ্চপাণ্ডব ও দ্রৌপদী। কিন্তু বছর শেষ হওয়ার পরই কৌরবরা তাদের হদিশ পায় এবং বিরাট নগরে আক্রমণ করে ফেলে। বৃহন্নলারূপী অর্জুনের দ্বারা উৎসাহিত হয় মৎস্যপ্রদেশের কিশোর যুবরাজ উত্তর যুদ্ধের জন্য প্রস্তুত হন। তার সারথি হন বৃহন্নলারূপী অর্জুন। কিন্তু প্রকাণ্ড কৌরব সেনাকে দেখে ভয় পেয়ে যান উত্তর। তখন অর্জুন রথের চাকা ঘুরিয়ে একটি গাছের সামনে দাঁড় করান। এই গাছেই লুকিয়ে রাখা ছিল তাদের সমস্ত অস্ত্রশস্ত্র। কোন গাছে নিজের অস্ত্র লুকিয়েছিলেন পাণ্ডবরা? বর্তমানে কোথায় সেই স্থান? কোন গাছে অস্ত্র লুকিয়েছিলেন অর্জুন? পাণ্ডবরা কোন গাছে নিজেদের অস্ত্র লুকিয়েছিলেন তা নিয়ে অনেক মতভেদ রয়েছে। তবে অধিকাংশের ধারণা শমী গাছে অস্ত্র লুকিয়েছিলেন অর্জুন। আবার অনেকের মতে তাল গাছে নাকি অস্ত্র লুকিয়েছিলেন অর্জুন। তো কোথায় এই স্থান? রাজস্থানের আলোয়ারার থেকে 41 কিলোমিটার দূরে অবস্থিত এই স্থান, যা বর্তমানে তাল বৃক্ষ নামে পরিচিত। জনশ্রুতি অনুযায়ী এখানে একটি বিশাল তালগাছ ছিল, সেখানেই অস্ত্রশস্ত্র লুকিয়ে রাখেন পাণ্ডুপুত্র অর্জুন। এই গাছে অস্ত্র রাখার ফলে এর নাম হয়ে যায় অর্জুন গাছ। শমী গাছের মাহাত্ম্য মনে করা হয় শমী গাছে অস্ত্র লুকিয়েছিলেন অর্জুন। এরপরই কুরুক্ষেত্রের যুদ্ধে জয় লাভ করেন তারা। শারদীয়া দুর্গোৎসবের বিজয়া দশমীতে শমী গাছের পুজো করা হয়। মনে করা হয় শমী গাছের পুজোর ফলে সমস্ত কাজে নাকি জয়লাভ করা যায়। আবার শমী গাছের পুজো করলে শনি প্রসন্ন হন ও ব্যক্তির জীবনের সমস্ত কষ্ট দূর হয়ে যায়। ধন্যবাদ।